কিছু কথা আমার বাড়িতে লিয়া মোরা, আমি কালকা খালি আইছি তারা দেখতাম বললা খবর পাইয়া।
হুম। কি শুনছেন? কি শুনছেন?
হ্যাঁ, শুনছি তার ইয়া বলে বউ বলে আগুন লাগাইছে বলে শরীর, তো দূরে আমি শুনছি।
কি শুনছেন? আচ্ছা,
অন কেমনে কিতা হয়েছে না হয়েছে আমি কিচ্ছুই জানি না। তা
কত বছর হয়েছে বিয়ে হয়েছে?
পাঁচ বছর হয়েছে।
কি নাম মেয়ের?
মেয়ের নাম হলো রূপালী ভূমি, রূপালী ভূমি, বাপন ভূমি।
রূপালী। স্বামীর নাম কি? বয়স কত?
আমি বয়স, তারার বয়স আমি কই পারতাম না।
বাড়ি কোনখানে?
কৈলাসহর জগন্নাথপুর।
কবে হয়েছে ঘটনাটা?
ঘটনা হচ্ছে আজ চার দিন হয়েছে।
মারা গেছে কবে?
কালকা কালকা চারটের সময় আমি আইছি, আয়নের আধা ঘন্টা পরে মারা গেছে।
তার মধ্যে কোনো ঝামেলা টামেলা হইতো না?
না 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 না, তার ভিতরে কোনো ঝামেলা নেই, এরা সুখের সংসার।
ছেলে মেয়ে আছে না?
একটা বাচ্চা আছে দুই বছর, এরা সুখের সংসারে।
আগুনটা কবে ইয়ে করছে?
ও তো চার দিন আগে করলাম না নি আপনারে। আগুন লাগানোর পরে তার লইয়া গেছে কৈলাসহর। এরপরে আমার মায়া কৈলাসহর থেকে আইয়া আমার কাছে ফোন করছে, মা এমন এমন রূপালি হয়েছে। কিন্তু এর আগে বলে তারা, আমার মায়া কইলে তো শুনলাম আর কি, দুজন বলে লার্কি আনতে গেছে, লার্কিও লইয়া আছে, দুজন একখানে স্নান করছে, দুনো দুনো জালে স্নান কইরা দুনো জালে বইয়ে বলে একখানে ভাতও খাইছে। খাওয়ার পরে বলে এমন ঘটনা হয়েছে।
নিজে লাগাইছে?
এটাও আমি কইতাম না স্যার,
আপনার কি হয়?
আমার পুত্রাবু।